একসময় রানিকুঠীর ফুটপাতে ছোট্ট একটি দোকান, সেখান থেকে শুরু আশিস কর্মকারের হাতে গড়া স্বপ্ন রতন বিরিয়ানী। স্বাদের নিরীক্ষা আর গুণগত মানের কারণে অল্প সময়েই রতন বিরিয়ানী হয়ে উঠেছে হাজারো মানুষের ভরসা। আর সেই জনপ্রিয়তা এবার পৌঁছে গেল এক নতুন ঠিকানায়। হ্যাঁ, এবার রতন বিরিয়ানী এলো ছাদের তলায়, শীততাপ নিয়ন্ত্রিত ঘরে, আধুনিক আলোয় মোড়ানো মনোরম পরিবেশ, যেখানে শুধু খাওয়া নয়, একটা স্মরণীয় অভিজ্ঞতা হয়ে উঠবে আপনার প্রতিটি পদার্পণ। এখানে শুধু বিরিয়ানি নয়, চাইনিজ, মোগলাই, তন্দুরি থেকে শুরু করে নানা স্বাদের পদ আপনার রসনাকে দেবে এক নতুন মাত্রা। আর ভোজন রসিকদের জন্য থাকছে প্রতিদিন আকর্ষণীয় অফার, যা পাবেন শুধু এই রতন বিরিয়ানী ও রেস্টুরেন্টে এলেই। পরিবার বা বন্ধুদের সঙ্গে খাওয়া দাওয়ার পরিকল্পনা, নাকি প্রেমের সঙ্গে একটা স্পেশাল ডেট, সবকিছুর একমাত্র ঠিকানা রতন বিরিয়ানী। ঠিকানা 218 BNSC Bose road, Bansdroni, 8 নম্বর প্লে গ্রাউন্ডের একদম কাছেই। তাহলে আর দেরি কিসের? চলে আসুন আজই আর খুঁজে নিন স্বাদের সেই পুরনো পরিচিতি। নতুন পরিবেশে, নতুন উপস্থাপনায় রতন বিরিয়ানী, স্বাদে, পরিবেশে, অভিজ্ঞতায় অনন্য।
নমস্কার, আমার নাম দেবাশিস কর্মকার। এখানে আমি যে একটা নতুন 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 রতন বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্ট যে নতুন একটা আউটলেট করেছি, এটা একটা ডেকোরেশন ভাবে করা হয়েছে। যেরকম দেখুন, লাল হলুদ ভাবে ম্যাচিং করা আছে। এটা হচ্ছে একটা আকর্ষণীয় ব্যাপার। আর হচ্ছে আমাদের এই মেনু কার্ডটা আছে, মেনু কার্ডের মধ্যে অনেক কিছু আছে। আমাদের মেনু স্টার্টারে দেখতে পারেন, স্টার্টারে অনেক কিছু মেনু আছে। যেটা স্টার্টারে আমাদের চিকেন, ড্রাগন চিকেনটা খুব ভালো, চিকেন ললিপপটা খুব ভালো। আর এই যে মেন কোর্সে আছে আপনার চাইনিজে আছে, চাইনিজের প্রতিটা আইটেম খুব ভালো। এই চাইনিজ শেফটা আমরা পেয়েছি, খুব ভালো শেফ পেয়েছি। চাইনিজ, ইন্ডিয়ান আর তন্দুর একবার এসে ট্রাই করতে পারেন, সব কিছু খুব ভালো জিনিস। বিরিয়ানি তো আমাদের ভালোই আছেই, তার মধ্যে এতগুলো মেনু সব করা আছে, কাবাব থেকে শুরু করে সব, নান রুটি থেকে শুরু করে সবই পাওয়া যাবে। কিন্তু একবার এসে ভিজিট করতে হবে। আমাদের যেটা এখানে মোস্ট পপুলার যেটা আছে, যে আমাদের এখানে কোনো অকেশন হলে, কোনো বার্থডে হলো কিংবা অ্যানিভার্সারি হলো, তার জন্য যে আপনি যদি বুকিং করে থাকেন, তার জন্য এক্সট্রা কোনো চার্জ নেওয়া হয় না, পুরোপুরি ফ্রিতেই দেওয়া হয়। শুধু যে খাবার যে চার্জটা, ওই কস্টটাই লাগবে, এছাড়া সম্পূর্ণ পুরো ফ্রি।
হ্যাঁ, নমস্কার, আমি রতন বিরিয়ানিতে বলছিলাম। আমাদের রানীকুঠি যে স্ট্রিট ফুড ছিল রতন বিরিয়ানি, আমরা নতুন একটা রেস্টুরেন্ট ওপেনিং করেছি আমরা। সেটা হচ্ছে বাঁশদ্রোণী নেতাজিনগর 8 নম্বর মাঠের সামনে, এবং সিটিং ক্যাপাসিটি প্রায় 40 থেকে 50 জন আমরা করেছি। এবং এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি সবই আমাদের আছে। এবং আপনারা এখানে আমাদের যে খাবারের কোয়ালিটি, আপনারা আসুন একবার, এসে আপনারা দেখুন, দেখে আপনারা বিচার করুন যে আমাদের কোয়ালিটি রানীকুঠির থেকেও এখানে অনেক বেটারভাবে করছি। এবং আমাদের এখানে আইটেম, প্রচুর আইটেম আমাদের এখানে আছে। আমাদের এখানে এসিতে বসেও যেই প্রাইস আমরা দিচ্ছি আমরা, তা আপনারা একবার প্রাইস লিস্টে আসুন, দেখুন, আপনারা খাওয়া দাওয়া করুন। খাওয়া দাওয়া করে আপনারা বলুন যে 35 বছর ধরে আমরা একটা ব্যবসা করছিলাম, যেখানে আমরা একটা নতুন রেস্টুরেন্ট ওপেনিং করেছি। আপনাদের আসার জন্য সবাইকে অনুরোধ করছি। আমাদের এখানে ইন্ডিয়ান থেকে, চাইনিজ থেকে, কন্টিনেন্টাল থেকে সবই আমাদের এখানে আছে। প্রায় 400টার মতো আইটেম আমাদের আছে এবং সেই আইটেমটা আপনারা খুবই প্রাইস একদম রিজনেবল প্রাইস দাম আমাদের। এবং আমাদের অনেক অফারও আমরা এর মধ্যে ছাড়বো। এবং এখনও যে অফারগুলো আমরা দিচ্ছি, যেরকম বিরিয়ানির সাথে আপনি চিকেন কষা পাবেন ফ্রিতে এবং আপনি কোল্ড ড্রিঙ্কস পাবেন ফ্রিতে। এগুলো এখন টুকটাক ছাড়ছি, কিন্তু আরও বড় করে বড় আকারে আমরা ছাড়বো, সেটা আমরা জানিয়ে দেবো। যখন যেরকম আমাদের আইটেম হবে আমরা জানিয়ে দেবো। যেরকম বাই ওয়ান গেট ওয়ান এরকম আমরা দিয়েছি একবার, এর মধ্যে দেবো রেস্টুরেন্টে বসে খাওয়ার জন্য বাই ওয়ান গেট ওয়ান, এটা আমরা ছাড়বো এর মধ্যে। আর আপনাদেরকে বলছি, আপনারা একবার আসুন আমাদের বাসধানীর থেকে একটুখানি 2 মিনিট হাঁটা রাস্তা, আমাদের 8 নম্বর মাঠের সামনেই রতন বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্ট, যাকে বলবেন তারাই দেখিয়ে দেবে।
দেখুন, রতন বিরিয়ানিতে মোটামুটি 30 বছর অনুমানিক ধরে আমরা খাই। তার যে বিরিয়ানির তো অতুলনীয় বিরিয়ানি, মাংসটা যে একটা সফটনেস পাই সেটা তো তুলনাহীন। তারপরে নতুন আউটলেট ওনারা করেছেন এবং এ নিয়ে আমাদের তিনবার ফ্যামিলি প্রোগ্রাম আমরা এসছি। কারণ সব কিছু মিলে কোয়ালিটি, ওনাদের যে ধরুন ফিঙ্গার, ওনাদের যে কাবাবটা যেটা করেন এবং আরও কিছু যেগুলো আছে, ধরুন এই আমাদের স্যুপ খাই, যে স্যুপ আইটেমটা খুব দারুণ লাগে। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, একটা বাজেট ফ্রেন্ডলি। অন্যান্য রেস্টুরেন্টে গিয়ে তিনজন বা আমার ফ্যামিলিতে আছে তিনজন খেতে গেলে মিনিমাম 2000 2500 টাকা এরকম একটা কস্ট হয়ে যায়। এখানে মোটামুটি 1200-1300 টাকার মধ্যে একটা দারুণ খাবার আমরা মানে ফ্যামিলি করতে পারি, সেখানে অনেকটা সেফ হয়। আর কোয়ালিটির দিক থেকে, খাওয়ার দিক থেকে যখন আমরা দেখছি অন্যান্য জায়গায় কম্পেয়ার করে, দারুণ ভালো। এটা তোমার স্ট্রিট ফুড থেকে তো খাচ্ছি, তারপরে এখানে তো সেটা আমরা খুব এনজয় করছি। অকেশনালি বা মাঝে সাঝে হলে এটা ফ্যামিলি নিয়ে আসি। আর একটা বাজেট ফ্রেন্ডলি, অনেকটাই চিপ যেটা হয়।
Bureau report, Sonarpur update.
আমার নাম মানিক দে।